ছোটবেলায় কে কেমন পাকনা গাব খাইছেন কমেন্টস করে বলে যাবেন।
এই খালে এক সময় দুনিয়ার পানি ছিল। এখানে মরিচ গাছ লাগাই, জারুল ফুলগুলা এরকম মাটি গুলাকে আমরা সোনালী গাছ বলে থাকি। দইন ভাই থেকে যে গাব নিয়ে এসেছি।
আরে কোথায় আসছো? মোটরসাইকেল
দুইটা পাইছি।
থাক না, নিমু গাব ভাঙতেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই ভিডিওটা কিন্তু আমার বাংলাদেশের মেমোরির শেষ ভিডিও। দুপুরবেলা আমি বাসা থেকে বের হয়ে সবার সাথে একটু দেখা করতে গেছিলাম, আর হালকা পাতলা একটু ভিডিও ক্লিপ করে নিয়ে আসলাম স্মৃতি রাখার জন্য। আমি সাথে কামরুন নাহার আর নিমুকে নিয়ে আজকে ঘুরতে বেরোছি। তো আজকে কিন্তু আমরা আসছিলাম দক্ষিণ বাড়িতে, যেটাকে আমরা ছোটবেলায় দক্ষিণ বাড়ি বলতাম। বাড়ির দক্ষিণ পাশে হওয়াতে আমরা দক্ষিণ বাড়ি বলতাম। আর এটা হলো খন্দকার বাড়ি, ওই যে কিরণ মামা, জসিম মামা, ওনাদের বাড়িটা আর কি বড় খন্দকার বাড়ি।
খালটার মধ্যে একদিন ডুবাইতে পারলাম না। তাই এই খালটা আগে যে বড় ছিল, অনেক পানি আছিল, খালটা এখন পুরা গার্বেজ হয়ে গেছে আমাদের। এইখানে এই পোল দিয়ে পশ্চিম বিলে যায়, এবারই মানুষ এখান থেকে ভুট্টা নিয়ে আসে। এটা হলো আমাদের খন্দকার বাড়ি, যেটা বড় রাসেলদের বাড়ি। এই যে পুকুর পাড়, মরিচ রোদে দিয়ে রাখছি। এই খেতে আমরা এসে খেলতাম না ছোটবেলা মনে হয়। এটা খালি কাটটা ছিল, এখন সব দিকে শুধু ভুট্টা। খেজুর গাছে খেজুরও ধরছে। কোন দিকে? আমরা এখন ভুট্টা ক্ষেতের আইলে দিয়ে হাঁটতেছি। গরমে দিয়ে আজকে 14টা বাজবো আমাদের। আল্লাহ রে, ভুট্টা গাছের ফোস একটা হাতে লাগলে শেষ। যাওয়ার শেষ দিন বিলের মাঝখানে একটু হাইটে যেতেছি। এটা এক সময় খাল ছিল, এখন ঘাস হয়ে খালটা পুরো মজে গেছে, মানে বন্ধ হয়ে গেছে। পানি আসেনি? কি পরিমাণ ঘাস, শরীরের অর্ধেক পরিমাণ ঘাস। এই খালে এক সময় দুনিয়ার পানি ছিল, এখানে আমরা ডুবাইতাম ছোটবেলা, এত ডুবান ডুবাইতাম। আর ডুবানোর কারণে আম্মার হাতে অনেক মার খাইছি, দাদুর হাতে অনেক মার খাইছি। এই পাশে এই যে ফেরদৌসীদের খুকুমনিদের এই ক্ষেতগুলা, তাই কিন্তু প্রচুর পরিমাণ আলু হইতো। এখন আলু বাদ দিয়ে সবাই ভুট্টা ক্ষেত করে। আর এই খালটাও কিন্তু মরে গেছে, আগের মতো নেই। এই গরমে ভুট্টা ক্ষেতের মাঝখানে হাঁটলে কিন্তু বোঝা যায় গরমের কি পরিমাণ তাপমাত্রা। এখানে মরিচ গাছ লাগাইছে, মরিচ আছে একটা, এটা হলো খুকুমনি মরিচ ক্ষেত। কয়েকটা মরিচ পাকিয়ে রয়েছে। এগুলা হলো সোনালি গাছের ফুল, এই গাছগুলাকে আমরা সোনালি গাছ বলে থাকি। এই যে দেখেন কি সুন্দর হলুদ হলুদ ফুল। এখানে খুকুমনিদের বাড়ির পুকুর পাড়, আর এখানে ওর আব্বা আম্মাকে মাটি দেওয়া হয়েছে। খুকুমনি গো হয়, এটা হলো ওদের বাঁশমুড়া। এই গাব গাছে একসময় অনেক গাব ধরতো, এখনো ধরে না। এই গাবগুলাকে ওই যে আমাদের নারকে বাজারে জাল আছে, জেলেরা আর কি কিনে নিত, নিয়ে এগুলাকে ভাঙ্গা ওদের যে জাল আছে জালের মধ্যে দিত আর কি, যাতে জাল শক্ত হয়, মানে পানিতে পচে না যায়। এই পুকুরের পাড় দিয়ে আমরা অনেক হাঁটছি, আমাদের পশ্চিম বিলে গেছি পুকুরের পাড় দিয়ে।
এই তো আমাদের পুকুর পাড়, এই আমাদের দোরা খাল। এই খালে আমরা প্রচুর পরিমাণ আম টোকাইছি। আবার এই খালের মধ্যে আমরা কিন্তু অনেক মাছও ধরছি পেলনি জাল দিয়া। এখন আর পানি নাই। হ্যাঁ,
সকালে দেখা যায় কত মানুষ ফেলছে।
মাছ খাওয়াইতে। এই জায়গায় আমাদের একটা বেতমুড়া ছিল, এখন বেতমুড়াটা মরে গেছে। এই যে খুকুমণিকে বাঁশমুড়া, ওইদিকে হলো খুকুমণিদের ঘর। আমরা এখন আমাদের বাড়িতে উঠে যাচ্ছি খালের পাড় দিয়ে। সুন্দর না জারুল ফুলগুলা এরকম মাটিতে পড়ে আছে, কি সুন্দর। এই খাল দিয়ে আমরা এখন উঠলাম আমাদের বাড়ির ব্যাক সাইড। এদিকে গাটলার কাজ করতেছে। ফলাফানের থেকে খুঁজছে আমরা দইন বাড়ি থেকে যে গাব নিয়ে এসেছি, তিনটা গাব।
কোন
ছোটবেলায় গাব গাছে যায় গাব চুরি করে খাইতাম। এই যে একটা গাব আজকে আমি আনলাম, নিমু আবার গাবটা আমার খুলে দিস. দিয়ে একটা খাই।
আঙ্গবাদ কবরস্থানের লোকে আছে দুইটা গাছ গাছ আছে।
গাব আছে। ও
আঙ্গবাদ কত ফুল।
এখান দিয়ে না ভাঙ্গে সাইডে ভেঙে গেছে। ছোটবেলা কে কে এভাবে গাব খাইছেন অবশ্যই জানাবেন। কই দেই কতগুলা গাব পাইরে নিয়ে এসছে
হ্যাঁ,
এই
আমাদের জন্য।
মেয়েদের ছিলে, হ্যাঁ।
দুইটা পাইছি,
থাক না।
ও তুমি চাস্তো ভাই?
হ্যাঁ গাছতলে পাইছি,
ও আচ্ছা আচ্ছা, মেয়েদের ছোট ভাই রে। হুম হুম।
এটা পাইছিলাম।
এই যে আমাদের গাছের গাব
রুবেলের লাগে তো বেশিরভাগ দৌলতপুরের মানুষজন, এই জন্য কনফিউজ হয়ে গেছে আর কি।
কতগুলো রে,
দেখাইন
এই সাইডটা পাইছি আর এই দুইটা পাইছি।
ফাঁক না গাব। এই ভাঙ্গে দিচ্ছেন একটা।
আমি বাংলো
এই দেখো নিমু গাব ভাঙতেছে। এটা দুই আলুলি না উপরটা নিমু।
জল আমরা খেলাম।
কিছু হয় না।
হানার একটা খাবি, গাব খাবি?
নীরবে একটা গাব দাও।
ধর ধর ধর, এই পাটটা ধর, এই পাট ধর। সরু সিডা সিডা।
না করতে দিদি না চিনস না।
থাকলেও নিচে আছে।
বাড়ির গাটলায় বসে আমরা আমাদের গাছের গাব খাইতেছি। এই যে একদিন বসছি তো গাটলাটা সার্থক হয়েছে। আরে কই উঠছো তুমি?
আরেক বড় মুখে আমেরিকা নেবে।
আরে কোথায় উঠছো? মোটরসাইকেল স্টার্ট দাও, স্টার্ট দাও, দে স্টার্ট স্টার্ট স্টার্ট।
আরে কে সৈকত মামা মোটরসাইকেল উঠছে?
এই মাশাআল্লাহ কি সুন্দর কোরআন তেলাওয়াত করে।
হ্যাঁ,
আরে
আলহামদুলিল্লাহ একদম শুনলাম। আরে তুমি আমাকে নেবে আমেরিকা?
কি করছিল রাত্রে?
হ্যাঁ,
রাত্রে কি করলো তোরে একটু কর।
তুমি আমার সাথে আমেরিকা যাইবে গা?
তুমি আমার সাথে আমেরিকা,
না এটা এরকম কি জানি বলছে কালকে রাতে কি বলছিলা?
আরেকটা সংস্কৃতি ভালো আছে।
তো আমার কাছে আমেরিকা যাও।
ও কাছে আমার কাছে আমেরিকা যাও
চেক করো, তোমাকে সবসময় দেখি। কেমন আছো?
আমার নাম জানো? নাম হুজুর। একদম হুজুর।
না।
আমরা যেদিন বাংলাদেশ থেকে আমেরিকা চলে আসবো সেই দিন দুপুরবেলা ছিল এই ভিডিওটা। তো হানান আবার আসছিল আমাদের সাথে দেখা করতে। আমরা গাটলায় বসে বসে গল্প করতেছিলাম। তো ভিডিওটা কিন্তু এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আমরা প্রবাসীরা বাংলাদেশকে সব সময় মিস করি।